অনেকে মনে করে cricket জগৎটা অনেক সাকসেস আনা যায়, অনেক মধুর। বিষয়টা এমন না, অনেক চ্যালেঞ্জিং। যে ক্রিকেটার হতে পারেনি, অনেকে লেখাপড়া ছেড়ে দিয়ে কিন্তু নিঃশেষ হয়ে গেছে।
পুরো লাইফে এখন আপনি নির্বাচক হিসেবে রয়েছেন, নিশ্চয়ই কিছু প্ল্যানিং রয়েছে, কারণ নির্বাচক হিসেবে দু বছর দায়িত্ব পালন করবেন, তারপরে প্ল্যানিং গুলো আসলে কি?
ন্যাশনাল সিলেক্টর হিসেবে দুই বছরের জন্য কন্ট্রাক্ট হয়েছে। দুই বছর তো আশা করি কোনো সমস্যা না হলে কন্টিনিউ করব। তারপরে যদি আমার কাজ ভালো হয় বা আমি যদি মনে করি
আরো বাড়তে পারে সময়টা, সময়কালটা বাড়তে পারে,
সময়টা বাড়তে পারে, এটা একটা বিষয়। যদি কোনো কারণে সেই জায়গাটা কন্টিনিউ করা না হয়, তাহলে হয়তো কোচিং এ থাকার একটা প্ল্যান রয়েছে এবং আমি আসলে খুব এনজয় করি কোচিং করাটা।
হুম।
সো let's see যে আর দুই বছর পরে কি হয়, বাট হয় সিলেকশন অথবা কোচিং, যে কোনো কিছু cricket এর সঙ্গে থাকবো ইনশাল্লাহ, আশা করছি।
ওকে, এই যে cricket এর সঙ্গে পথ চলা এবং একটা লম্বা সময় ধরে আমি নিজের সন্তানের প্রসঙ্গ গিয়েছিলাম আজকে দুপুরে অন্য একটা শোতে, যে সে আসলে ব্যাট বল cricket, বাবা ক্রিকেটার, বাট তার এই এটার সাথে খুব একটা সম্পৃক্ততা নেই, তিনি আসলে খেলতে খুব একটা ভালোবাসেন না, বাট বাবা চান যে না সন্তান cricket টা খেলুক, অন্তত জানুক।
আমি এভাবে চিন্তাই করি না আমার সন্তান কি করবে, আমি আসলে বলতে পারি না। আমার কাজ হচ্ছে লেখাপড়া করিয়ে দেওয়া, মাঠে নিয়ে যাওয়া, মাঠে ছেড়ে দেওয়া, একাডেমিতে যাবে ট্রেনিং করবে, স্কুলে যাবে লেখাপড়া করবে, তারপরে তার ভাগ্যে যেটা আছে সেটা হবে।
হুম হুম হুম।
কারণ ক্রিকেটার আমি থাকার কারণে cricket জগৎটা আমি জানি। অনেকে মনে করে cricket জগৎটা অনেক সাকসেস আনা যায়, অনেক মধুর। বিষয়টা এমন না, অনেক চ্যালেঞ্জিং। যে ক্রিকেটার হতে পারেনি, অনেকে লেখাপড়া ছেড়ে দিয়ে কিন্তু নিঃশেষ হয়ে গেছে বা তার কেরিয়ার শেষ হয়ে গেছে।
হ্যাঁ, রাইট।
সো ক্রিকেটার হবে না লেখাপড়া করে ভালো স্টুডেন্ট হবে বা অন্য কোনো সাইডে যাবে, সেটা ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যে কোনো কিছু হতে পারে। টোটালি ডিপেন্ড করবে তার সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে কিভাবে কোন দিকে নিয়ে যাচ্ছে। বাট cricket মাঠে আমার নেয়ার উদ্দেশ্য থাকবে ক্রিকেটার হওয়াটা উদ্দেশ্য না, যেন ফিট থাকে, ভালো পরিবেশে থাকে। কারণ because cricket না থাকলে হয়তোবা সে ডিফারেন্ট একটা পরিবেশে চলে যেতে পারে। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেহেতু আমরা cricket এর এমন একটা স্টেজে রয়েছি, কম বেশি দুই চারটা মানুষ আমাদেরকে চিনে, এই অ্যাডভান্টেজগুলো কিন্তু আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন সময় নেওয়ার চেষ্টা করবে, এটা করে এবং করবে।
হুম
সেই জায়গা থেকে তাদের কিন্তু খারাপ পথে বা অসৎ সঙ্গে যাওয়ার অপরচুনিটি অনেক বেশি চোখের সামনে চলে আসবে। সেই জায়গায় তারা যেন সেটাতে ইনভলভ না হয়, সেই জায়গাটায় যেন মনোনিবেশ না করে, সেই জন্য তাকে মাঠে নিয়ে অন্তত cricket মাঠে ছেড়ে দেওয়ার কাজটা করবো। বাকিটা ক্রিকেটার হলে হবে, না হলে নেই।
হুম।
বাট ক্রিকেটার হওয়ার এখন পর্যন্ত কোনো লক্ষণ দেখছি না, কারণ cricket ব্যাট এখন পর্যন্ত ধরা শুরু করেনি, নয় বছর হয়ে গেছে, সে তার জগতে আছে, বাট that's fine.
ওই যেটা বলছিলেন যে ক্রিকেটার হতে গিয়ে অনেকে আসলে পড়াশোনাটাও কন্টিনিউ করতে পারেনি। যদি আমি আপনার কথা বলি, আপনি অনেকগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন, মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপরে আবার আরো একটা নতুন আরো দুটো প্রতিষ্ঠান। তো সেই জায়গা থেকেও কিন্তু সেই জাহাঙ্গীরনগরের ফিলোসফার হতেন, মানে HannanSarker, সেই ফিলোসফার না হয়ে তিনি ক্রিকেটার হয়ে গেলেন।
না, আসলে আমি ঢাকায় খিলে গভর্নমেন্ট স্কুল থেকে এসএসসি করেছি, তারপর ঢাকা কলেজ থেকে ইন্টার করার পরে আমি জাহাঙ্গীরনগরে ফিলোসফিতে ভর্তি হয়েছিলাম। বাট তখন আমি ন্যাশনাল টিমে কারেন্ট প্লেয়ার, মানে প্রচুর ক্যাম্প থাকে, যার কারণে ওইভাবে জাহাঙ্গীরনগর যে কন্টিনিউ করতে পারি।
হুম
তখন private university A I U B, American International University, তখন সেখানে cricket টিম করার জন্য আমাকে ডেকে পাঠায় এবং আমি সেখানে যে ফুল ফ্রি স্টুডেন্টশিপ এবং ঢাকার মধ্যে সবকিছু মিলে লোকটা সামলাতে পারিনি, টিম করি এবং সেই এআইবিতে ভর্তি হই।
hmm.
বাট জাহাঙ্গীরনগরের ফিলোসফিতে আমি দেড় বছরের মতো ছিলাম এবং আমি না কিন্তু মাশরাফিও কিন্তু ফিলোসফিতে ভর্তি হয়েছিল জাহাঙ্গীরনগরে।
ওকে।
সো মাশরাফিও কিন্তু ফিলোসফি স্টুডেন্ট ছিল জাহাঙ্গীরনগরে।
ওকে, এটা আমি জানতাম না।
সো আমি দেড় বছর কন্টিনিউ করেছি, মাশরাফি আসলে খুবই একটা সময় দিতে পারিনি, বাট মাশরাফিও কিন্তু ফিলোসফিতে ভর্তি হয়েছিল।